আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে সৌদি থেকে ইয়েমেন যেতে কত লক্ষ টাকা পড়বে, বিমান ভাড়া কত পড়বে, ভিসা ফি কত, এক সপ্তাহের জন্য থাকা হওয়া বাজেট কীরকম পড়বে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট কী কী লাগবে এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা প্রথমেই জানব বিমান ভাড়া সম্পর্কে। বিমান ভাড়া সাধারণত আটষট্টি হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মতো পড়বে। এটি সাধারণত সৌদি থেকে সানা অথবা এডেন সরাসরি ফ্লাইট হয়ে থাকে। ভিসা ফি ভিসা ফি প্রায় একাশি হাজার টাকার মতো পড়বে সিকিউরিটি ক্লিয়ার ক্লিয়ারেন্স সহকারে। এক সপ্তাহ থাকা হওয়া বাজেট এক সপ্তাহ থাকা হওয়া বাজেট প্রায় লো রেঞ্জে ষোলো হাজার টাকা থেকে শুরু করে ষাট চল্লিশ হাজার টাকার মধ্যে পড়বে এবং মিড রেঞ্জ বাজেট হিসাব করলে প্রায় চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে একাশি হাজার টাকার মধ্যে পড়বে। আপনাদের টোটাল হিসাব করলে দাঁড়াবে প্রায় বিরানব্বই হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ দশ হাজার টাকার মতো। প্রয়োজনীয় ডকুমেন্ট সমূহ অবশ্যই আপনাদের পাসপোর্ট সঙ্গে নিতে হবে, সিকিউরিটি ক্লিয়ারেন্স নিজেকে সংগ্রহ করে নিতে হবে। যাবার পূর্বে অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর আবেদনটি আপনারা সৌদি সরকারের অনুমোদিত মাধ্যমে করার চেষ্টা করবেন, এতে আপনাদের খরচ অনেক কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনারা যেভাবে যান না কেন সৎ উপায় ব্যবহার করার চেষ্টা করবেন। আর প্রয়োজনীয় ডকুমেন্ট সমূহ সঙ্গে রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে, অর্থাৎ সৌদি থেকে অন্য অন্য দেশে যেতে কত টাকা পড়ে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন ভিডিওর প্লে লিস্ট লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.